আগামী দশ, এগারো ও বারোই জানুয়ারি অনুষ্ঠিত হবে বাঘমুন্ডি প্রিমিয়ার লিগ Season four. প্রতি বছরের মতো এবছরও পুরুলিয়ার বাঘমুন্ডি হাই স্কুল ময়দানে বাঘমুন্ডি ব্লক ছাত্র পরিষদের উদ্যোগে এই খেলা অনুষ্ঠিত হবে। এই খেলা নিয়ে কি বললেন পুরুলিয়া জেলা ছাত্র পরিষদের সভাপতি তথা বাঘমুন্ডি প্রিমিয়ার লিগের মুখ্য উদ্যোক্তা শুভ রাউত।
প্রতি বছরের মতো এবছরও তো বাঘমুন্ডি প্রিমিয়ার লিগ যে ক্রিকেট প্রতিযোগিতা সেটা অনুষ্ঠিত হচ্ছে, কী কী থাকছে এবারের এই ক্রিকেট খেলাতে?
আমরা এই নিয়ে চার বছর হচ্ছে সিজন ফোর। আমরা ভারতের যারা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন স্বাধীনতা সংগ্রামীরা, তাদের স্মৃতিতে আমরা প্রত্যেক বছর এই বাঘমুন্ডি প্রিমিয়ার লিগ নামে যে ক্রিকেট টুর্নামেন্ট সেটা আমরা আয়োজিত করি বাঘমুন্ডি ব্লক ছাত্র পরিষদের পক্ষ থেকে। এই ক্রিকেট টুর্নামেন্ট মূলত আয়োজন করা হয় যে এই জানুয়ারি মাসটাতেই প্রত্যেক বছরের, যাতে আমরা স্বাধীনতার আন্দোলনে যারা যে সমস্ত বীর স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন তাদের স্মৃতিতে। এই বছরও আমাদের চতুর্থ বর্ষ সিজন ফোর, এটা অনুষ্ঠিত হবে এই দু হাজার ছাব্বিশের জানুয়ারির দশ, এগারো এবং বারো এই ডেটে। দশই জানুয়ারি, এগারোই জানুয়ারি এবং ফাইনাল খেলা হবে বারোই জানুয়ারি। বাঘমুন্ডি হাই স্কুল ময়দানে এই খেলা অনুষ্ঠিত হবে। ষোলোটা টিম এই খেলায় অংশগ্রহণ করবে এবং আমাদের টিম নাম লেখার কাজটা, এন্ট্রির কাজটা এখনও চলছে। আমি আপনাদের মাধ্যমেও এটা অনুরোধ করব যে যারা যে সমস্ত টিমগুলো আছে ক্রিকেট, তারা আমাদের এখানে এন্ট্রি করুক। এই খেলা দশ, এগারো, বারোই জানুয়ারি হবে। এবং আমাদের এই খেলাতে আমাদের ফার্স্ট প্রাইজ আছে কুড়ি হাজার টাকা, ট্রফি, জার্সি। সেকেন্ড প্রাইজ পনেরো হাজার টাকা, ট্রফি, জার্সি। থার্ড প্রাইজ এবং ফোর্থ প্রাইজ তিন হাজার টাকা করে ট্রফি, জার্সি এগুলো আছে। এবং দেখুন, আমি এটা মনে করি যে বর্তমানে যুব সমাজটা একটা বড় অংশ, তারা মোবাইল ফোন এইসবের উপরে অনলাইনের দিকে আসক্ত হয়ে গেছে। অফলাইন যে খেলাগুলো, আউটডোর খেলাগুলো, ক্রিকেট, ফুটবল থেকে শুরু করে যেগুলো আউটডোর গেম আছে, এগুলোর প্রতি তাদের মনোযোগ কমে আসছে। ফলে আমরা এটাও চাইবো যে স্থানীয় এই বাঘমুন্ডি এলাকার যে যুবকরা আছে তারা যাতে এই খেলায় অংশগ্রহণ করে এবং আউটডোর অ্যাক্টিভিটিটা যাতে তাদের আরও বেশি বেশি করে তারা ইমপ্রুভ করতে পারে, এটাও আমাদের একটা লক্ষ্য।
আপনার পরিচয়?
আপনারা আপনাদের মাধ্যমে আমি সকল বাঘমুন্ডিবাসীকে অনুরোধ করব আমাদের এই খেলা দেখতে আসবেন দশই জানুয়ারি, এগারোই জানুয়ারি, বারোই জানুয়ারি বাঘমুন্ডি হাই স্কুলের মাঠে, এবং আমাদের এই খেলাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি শুভ রাউত, পুরুলিয়া জেলা ছাত্র পরিষদের জেলা সভাপতি এবং এই বাঘমুন্ডি প্রিমিয়ার লিগের আমি মুখ্য উদ্যোক্তা।
পুরুলিয়া থেকে সোমনাথ রায়ের রিপোর্ট, big news বাংলা।